করতে হবে, তাই তো?
অনলি সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন যদি আপনার করার ইচ্ছে থাকে।
জি জি,
সেটের মালে আমি একটাই কথা বলে দেই, বিশ টাকা থেকে নিয়ে দুশো টাকা পর্যন্ত কমে পাবে ইনশাল্লাহ এই ভিডিও দেখে যারা আসবে। অল ওভার কাজ করা, আর কাজটা কি একবারে নিখুঁত।
তাহলে কাজ করে দেখুন, নিখুঁত।
দেখো আলী ভাই নিজস্ব মিল প্রসেস, নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব টেক্সটাইল, হ্যাঁ, নিজস্ব সাইজিং, নিজস্ব স্প্রিং। আল্লাহ আমাকে কোথায় রেখেছে সেটা আল্লাহ জানে। আমি নিজেকে বড় সেজে আপনার থেকে আরো ধনী হওয়ার চেষ্টা করব তা না, আমি ধনী হওয়ার চেষ্টা করি আখারাতের। দেখেন বুটিসগুলো, এটা অল ওভার কাজ করে, অন্যটা আরো সুন্দর।
তার মানে
নতুনদেরকে সার্ভিস দিতে গিয়ে আলী ভাই বেশি উপকার পায়, কিন্তু বিশেষ করে অনেক ভালো। ওড়নাটা কাটবার ওড়না একবারে পিওর মাসলিনের উপরে, মাসলিন জর্জেট, এটা জানি না কে বেচে।
বার্সার মধ্যে মাসলিন হবে, তাই তো?
দেখতেছো কোয়ালিটিগুলো?
দারুণ দারুণ কোয়ালিটি পাচ্ছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আমরা তো জানি wholesale মার্কেটের মধ্যে থ্রি পিস জগতের মধ্যে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে অনেক নাম করা এবং সুনামধন্য প্রতিষ্ঠান।
জি
তো ভাই আপনাদের এখানে কি কি ধরনের সুবিধা পাবে দর্শকরা?
ভাই, ছোট্ট কথা না বললে নেই, নিজের প্রশংসা নিজের কাছাকাছি শুনলে মুখে কিন্তু স্মাইল চলে আসে, হাসিও চলে আসে। পৃথিবীর সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাকের।
আমরা
যারা আল্লাহ পাককে হৃদয়ে হৃদয়ে স্মরণ করবে, দেখানোর জন্য না, তারা ইনশাল্লাহ নিজ নিজ মোকামে একটা করে পাইকার হতে পারবে, সুসম্মানের সাথে ব্যবসা করতে পারবে, নিজেও ঠকার ইচ্ছা রাখবে না, আরেকজনকে ঠকানোর ইচ্ছেটাও রাখবে না। সৎ, মূলত সৎ ইচ্ছা রাখতে হবে। ইনশাল্লাহ এই সুসম্মানটা ওই তরুণ ওই ভাইরাও অর্জন করতে পারবে।
এছাড়া যারা নতুন উদ্যোক্তা আছে তাদের কি ধরনের আপনারা এই দিচ্ছেন আর কি?
হুম নতুন উদ্যোক্তাদের জন্য তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে, সার্ভিস দিচ্ছে। আলী ভাই জানা মতন একটা ব্র্যান্ডের ঘরে এত সীমিত পুঁজি থেকে ব্যবসা করার সুযোগ কোথায় আছে আমার জানা নেই। আমি এইটুকুই বলতে পারি, একবারে দেখা যাচ্ছে তরুণ তরুণীদের এবং আমার সমানের বয়সের বন্ধুগণ, তারপরে দেখা যাচ্ছে পাড়াপড়শিদের যারা বেকারত্ব কিছু করার জন্য ইচ্ছে রাখে, তাদের জন্য আলী ভাই অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগটা রেখেছে।
মাত্র সতেরোশো টাকা থেকে
মাত্র সতেরোশো টাকা একটা ব্র্যান্ড শপে।
ব্র্যান্ড শপ থেকে আর কি
তার মানেটা হচ্ছে গিয়ে কি, ইনশাল্লাহ সেখানে আস্থার সাথে ব্যবসাটা শুরু করতে পারেন যদি আপনার সৎ ইচ্ছাটা হয়।
করতে পারবেন। তো আপনাদের মাদার wholesale, তাই তো?
মাদার হল একটা জিনিসটা গিয়ে কি, মানে আমি বাজারে আমি ধনী হলে আমাকে আরো ধনী করবা, এরকম কিন্তু নলেজ থাকাটা ঠিক না।
জি জি জি,
কথাটা হচ্ছে আপনাদের বলা যেটা, আলী ভাই নিজস্ব মিল প্রসেস, নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব টেক্সটাইল, হ্যাঁ, নিজস্ব সাইজিং, নিজস্ব স্প্রিং। আল্লাহ আমাকে কোথায় রেখেছে সেটা আল্লাহ জানে। আমি নিজেকে বড় সেজে আপনার থেকে আরো ধনী হওয়ার চেষ্টা করব তা না, আমি ধনী হওয়ার চেষ্টা করি আখারাতের জন্য।
আখিরাতের জন্য, তাই তো?
তাহলে কি হবে, আমার সৎ ইচ্ছা যদি থাকে, আপনি আমাকে যদি ঠকাতে চান, আল্লাহ যদি না চায়, আপনার ক্ষমতা নেই কারো ক্ষতি করে দেওয়ার।
ক্ষতি করা, জি।
আলী ভাই কেন নতুনদেরকে সার্ভিস দিতে গিয়ে আলী ভাই বেশি উপকার পায়, যার জন্য সোশ্যাল মিডিয়াতে আলী ভাই মঙ্গলবার দিন সময় দেয়, অ্যাক্টিভ থাকে। আমার এখানে দেখো,
তবে আপনাদের এখানে আসতে চায় তারা কিভাবে আসবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার ঠিকানাটা এত সহজ বলার বাইরে। দেখো, বাড়ি নং কত, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর বারোশো ষোলো।
এক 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 এগারো সি এগারো ঢাকা বারোশো ষোলো।
এত সহজ ঠিকানা, ফেমাস সিল্কি, এটাও আল্লাহর নিয়ামত। মানুষজন এসে আলহামদুলিল্লাহ মানুষজন দোকানপাট করে।
একের মধ্যে রাখছে সবাই,
এই এত সিরিয়ালে এক এক এক, আপনারা একটু কমেন্টে জানাবেন কি আল্লাহ আমাকে এগুলো আমার বানানোর নাকি আল্লাহর একটা নিয়ামতের ভিতরে এই নাম্বারটাও, ঠিক আছে?
নাম্বারটা রয়েছে আর কি। এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করে চলে আসতে পারবেন।
ইনশাল্লাহ এখানে আসলে অবশ্যই ইমরান আসো না, এখানে দেখাচ্ছি। আজকে তো বিশেষ বিশেষ দেখা যাচ্ছে, মেলা না থাকলেও মেলার চেয়ে কম না।
জি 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 জি
জিনিসটা হচ্ছে গিয়ে কি, এই যে দেখো এই কোয়ালিটিগুলা, চ্যালেঞ্জ প্রাইস, তুমি দাম শুনলে অবাক, ভিডিওতেও মুক্ত, আমরা দাম বলতে পারবো না।
চ্যালেঞ্জ প্রাইস কি বলতেছে? জি জি জি
আমি এই সাইডটা ধারণা দিয়ে দিচ্ছি।
এত সাইজ
বলো আজকে কি দেব? আলী ভাই কিন্তু আজকে মনটা অনেক আনন্দিত আছে। এই সেটের মালে আমি একটাই কথা বলে দেই, বিশ টাকা থেকে নিয়ে দুশো টাকা পর্যন্ত কমে পাবে ইনশাল্লাহ। এই ভিডিও দেখে যারা আসবে এই হ্যাঁ ডিসকাউন্টে পাবে, কিন্তু কথা কাজের সাথে মিল থাকবে, মাল যতক্ষণ সেই অফারটা ততক্ষণ ইনশাল্লাহ।
বিশ টাকা থেকে দুশো টাকার মতো কম পাবে, তাই তো? ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ততক্ষণ থাকবে আর কি।
এখানকার দামগুলো আমি বলে দেই, শুরু হচ্ছে এই ভিডিওর জন্য ছয়শো পঞ্চাশ টাকা থেকে এখানে তেরোশো টাকা পর্যন্ত মালগুলো আপনারা পাচ্ছেন।
পাচ্ছেন ছয়শো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ
কত ইমরান? এই কথাগুলো আপনারা কাজের সাথে মিলিয়ে নিন কি আলী ভাই কথা কাজের সাথে মিল আছে কিনা।
আছে কিনা। জি জি এই দেখেন,
এই সাইডটা হচ্ছে সমস্ত বুটিক, সাদাবাহার, লখনউ, দিল্লি, হায়দ্রাবাদি, হ্যাঁ গুজরাটি, এগুলো পণ্যগুলো, এই কোয়ালিটিগুলো, এগুলো মান সম্বন্ধ জিনিস, এগুলো অনেক কোয়ালিটিফুল।
এবং কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা থাকবে।
অল এভার কাজ করা, ওন্না কাজ করা, দেখা যাচ্ছে অনেকে সালভার কাজ করা, বিভিন্ন কোয়ালিটি, বর্তমান বাজার যেটা চাহিদা জিনিস। এই যে পণ্যটা দেখো, একটু কাছে থেকে দেখালে কেমন লাগে ইমরান, দেখো তো, অনেক ইউনিক কোয়ালিটি ভাই এই পণ্যটা ইনশাল্লাহ।
দেখেন, ওয়াও, দারুণ, এক একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
এগুলা কোয়ালিটি মাল। আমি গ্রাহককে লোভ দেখিয়ে ব্যবসা করাটা শেখানো ঠিক না।
জি জি
আমি বলি ন্যায্য প্রফিট আপনারা করে ব্যবসা করেন, আপনারা উন্নতি করবেন, গ্রাহক তৈরি হবে। কিন্তু যদি অন্যায্য লাভ করেন না, এই মাল ডবল দামে যদি বিক্রি করেন, কারো বোঝার ক্ষমতা নাই, কিন্তু এই কাজটা করিয়েন না।
জি,
এই যে দেখেন বুটিসগুলো, এটা অল ওভার কাজ করে, অন্যটা আরো সুন্দর।
তার মানে দেখুন মাশাআল্লাহ,
এটা একটা অনলাইন অমর হিট মাল।
ভাইরাল একটা কালেকশন অনলাইনের মধ্যে
এখানে আসলে এই কোয়ালিটিগুলো পাচ্ছে। দেখো কোয়ালিটিগুলো ইমরান, এগুলা ইন্ডিয়ান কোয়ালিটি, অনেকগুলা মালের সাথে বই পাবে, আর যেগুলা দিল্লি থাকবে হায়দ্রাবাদি থাকবে এগুলোর সাথে বই পাবে না।
দেখেন,
তো ইনশাল্লাহ এই পণ্যগুলা দেখো, এইগুলা পণ্যগুলা নিলে এরকম এরকম বইগুলা পাবে। এই যে দেখো,
ক্যাটালগ পেয়ে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ক্যাটলগের মাল থাকলে ক্যাটলগ পাবে, ক্যাটলগের মাল না থাকলে পাবে না।
এই দেখুন দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন,
এদিকে আসো, দেখো একটু সামনে আসো, আমি দেখাচ্ছি। এই এই সাইডটা হচ্ছে এইগুলা মাল, এই কোয়ালিটিগুলা পাচ্ছে।
সেম
এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ উপকারিত হবে। এই যে এই মালটা দেখো, এই মালটা, এই যে হ্যাঁ দেখতেছো, মানে ভালো দামে কম, আর রেটটা হচ্ছে আলী ভাই চ্যালেঞ্জ প্রাইস।
এইটা না, এই দেখুন ক্যাটালগে যা থাকবে তাই, দামে কম,
এই যে দেখো, এগুলা কোয়ালিটিগুলো নিয়ে যদি ব্যবসা করে ঠেকবে না। আমি এগুলা পণ্যগুলা, এই যে এই মালটা কিন্তু বিশেষ করে অনেক ভালো, ওড়নাটা কাটওয়ার ওড়না একবারে পিওর মাসলিনের উপরে, মাসলিন জর্জেট, এটা জানি না কে বেচে।
বার্সার মধ্যে মাসলিন হবে, তাই তো? দেখেন এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখো, দেখছো এগুলো কোয়ালিটি?
তারপর কালেকশন অ্যাভেলেবেল, তাই তো?
ভাই আমি বলি, তোমরা বিভিন্ন তথ্য করার জন্য বিভিন্ন জায়গা যাও, তোমার নিজে থেকে বলো কি এরকম কোয়ালিটিগুলো দেখো কোথাও?
জি জি জি। না না না,
এই হচ্ছে বিষয়টা। ব্যবসা করতে হলে কিছু গুমরালা জিনিস নিয়ে করতে হবে।
এই দেখুন দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন
দেখো একটা, এই পণ্যটা সতেরোশো টাকা নিয়ে শুরু করতে পারবেন এইগুলো ব্যবসা। ধরো অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন যদি আপনার করার ইচ্ছে থাকে।
সতেরোশো টাকা, তারপরে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে, তাই তো? জি জি।
ঠিক আছে, এ হচ্ছে বিষয়।
মাস
এটা হচ্ছে যারা কর্ম খুঁজে পাচ্ছে না তাদের জন্য আলী ভাই এই সুযোগটা দিয়ে দেয়।
এগুলো ভাই আপনার নিজস্ব ভাই কারখানা? কারখানার
এটা মিল পোষে, আমি কি বলবো, নিজের মিল দেখায় ব্যবসা করতে হবে। মানে মানুষের ব্রেনটে কি সেট আপ, যার আছে তাকেই দিবে।
দেখুন তাকে দিবে আর কি। এই দেখুন,
আল্লাহ তো আমাকে একটা জায়গা নিয়েছে, এই যে এখানে অনেক আছে, যেহেতু আমার চেয়ে দুর্বল হতে পারে, আমার চেয়ে ধনীও মানে নর্মালও থাকতে পারে, ফাইন্যান্সি, তার মানে কি সেই ভাইয়ের কাছে গ্রাহক যাবে না?
জি জি অবশ্যই যাবে,
আমি বলি কি ভাই, যেখানে সততা সেখান থেকে ব্যবসা করো।
অবশ্যই
তোমার পাড়া প্রতিবেশী ভাইরা কোনো ব্যবসা শুরু করছে, দোকানে থেকে বিশ টাকা কমে নিচ্ছে, তার থেকে নাও, তাহলে কি হবে, এলাকা উন্নয়ন হবে আর সমাজে ভালো শিক্ষাও পাবে।
অবশ্যই
তাহলে জিনিসটা কি হচ্ছে, আমার মিল আছে মানে আমার থেকে আসবে মানুষ, মানে মিল মানে কি মানুষ কমে দেয়।
আমার কাছ থেকে নেবে। না না না, কি করে?
বিষয়টা হচ্ছে মানুষের মাইন্ড সেটআপটা ভিন্ন। মিল প্রসেস আছে আছে আলহামদুলিল্লাহ। আমি বললাম গিয়ে কি, যারা আমাকে জানে, বিশেষ করে দোকানদারগুলো যারা জানে, তো দেখা যাচ্ছে এখন অনেকে দেখাচ্ছে ওখানে হ্যাডেক ভাই, হ্যাডেক হয়।
জি জি
কোয়ালিটিগুলো এগুলো খুব, এগুলো দেখো অনেক ভালো জিনিস।
দেখেন মাশাআল্লাহ কালেকশন অ্যাভেলেবেল। দেখুন এখানে যদি দেখেন আর কি, সিকোয়েন্স পাচ্ছেন, বারিশ পাচ্ছেন,
এই যে দেখো, আমার জানা মতন আমি ছোট্ট ছোট্ট করে কথা বলি, এগুলা পণ্য নিয়ে ব্যবসা করলে ঠেকবে না। আর আলী ভাই মিল প্রসেস মালগুলা যেগুলো দেশে আছে নিজস্ব মিলের মাল, সেইগুলা মাল আপনি একটা এক্সাম্পল দিয়ে দিই, মনে করো বিশ হাজার টাকা এক ভাই মালটা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে উনি বারো হাজার টাকা মাল হয়তো বেচতে পেরেছেন, আট হাজার টাকা মাল বেচতে হিমশিম হচ্ছে। ওনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এখান থেকে রিটার্ন করা বাহাদুরি না, এখান থেকে আর কয়টা বের করা যায়। তো ওর বিবেকে আসবে হয়তো এক পিস, হয়তো দুই পিস নতুন মাল আনলে মিলে এটা বিক্রি করতে পারবো। উনি ওখান থেকে ছয় হাজার টাকা মাল নিয়ে আসলো, কথাটা বোঝা যাচ্ছে?
জি জি জি,
তো ছয় হাজার টাকা মালটা যখন নিয়ে আসলো, আবার বিশ হাজার টাকা বিল করলো, ছয় হাজার টাকা মাইনাস করে চোদ্দ হাজার টাকা দিয়ে দিল।
দিয়ে দিল আলী ভাই দেয় সম্পূর্ণ ফেমাস সিল্কে,
এই সুযোগটা কে দেয়? তাহলে একটা ব্র্যান্ড শপে এই সুযোগটা ওপেন পাচ্ছে। এটা সাক্ষীটা আমার ওই বোন, দেখো, যেটা ওনাকে আমাকে একটা রিকোয়েস্ট করেছে সেটাও করে দিয়েছি, বাস্তবে দেখাচ্ছি, ঠিক আছে? তো জিনিস হচ্ছে এই যে এই কোয়ালিটিগুলো দেখো, অনেক ভালো কোয়ালিটি। এগুলা নিয়ে যদি ব্যবসা করে, আলহামদুলিল্লাহ, আমি কি বলবো ভাই, এগুলা কোয়ালিটিগুলা নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো বড় বড় মলে যাবে, সেখান থেকে এগুলা নিবে।
জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখুন গর্জিয়াস কাজ করা থাকতেছে দেখুন।
আর আমাদের থেকে নিলে দেখা যাচ্ছে ওগুলো থেকে অর্ধেক দামে নিতে পারবে, এগুলা পাইকার করতে পারবে নিজ নিজ বোকামে।
এই
এই আরেকটা দেখাই দিচ্ছি, এগুলো খোলা এর জন্য দেখাচ্ছি, তুমি এটা ভাঁজ করে নিও। হ্যাঁ, এই যে দেখতেছো কোয়ালিটিগুলা, হ্যাঁ এটা ছোট ভাই হেল্প করে দিছে আমাকে, দেখতেছো কোয়ালিটিগুলা।
এই দারুণ দারুণ কোয়ালিটি পাচ্ছেন। এই
তাহলে সতেরোশো টাকা যে ব্যবসা শুরু, এই যে এই সাইডটা, এই যে দেখো এত সুন্দর কোয়ালিটি,
এই সাইডটা শুধুমাত্র, তাই তো? আচ্ছা, এটি কাজ করা হবে তাহলে কাজ করা দেখুন নিখুঁত, বোঝা যায় না আর কি।
অল ওভার কাজ করা, আর কাজটা কি একবারে নিখুঁত দেখো।
দেখুন
এগুলো খুবই স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি কাজ, এগুলো ব্র্যান্ড শপের কাজগুলো এরকম হয়।
হাই কোয়ালিটি হবে।
আর আমার এখানে আসলে যারা দেখা যাচ্ছে লেহেঙ্গা, শাড়ি, গাদোয়াল এগুলো যাদেরকে লাগবে এ পাশ থেকে নিতে পারবে।
তারপরে শাড়িও আছে আপনাদের
হ্যাঁ ইমরান, তোমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ তোমার মাঝে হয়তো আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
দেখুন। এছাড়া এখানে হিউজ কালেকশন আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
ইনশাল্লাহ। জি জি।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।